হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? সেদিন সন্ধেবেলা একটা কাজে বেরিয়েছিলাম, তারপর ভাবলাম কিছু হালকা পাতলা খেয়ে আসি। যেই ভাবা সেই কাজ, সঙ্গে সঙ্গে রিক্সা নিয়ে চলে গেলাম ফুডোসে। ফরিদপুর শহরের এই রেস্টুরেন্টের ডেকোরেশন আর অ্যাম্বিয়েন্স দুটোই অনেক এস্থেটিক। নিচে চেয়ার টেবিলের সিটিং এরিয়া আছে, কিন্তু আমরা চলে গেলাম ওপরে, যেখানে নিচে গদি পেতে বসার ব্যবস্থা। ফ্রেন্ড সার্কেলের আড্ডা দেওয়ার জন্য এটা একটা পারফেক্ট জায়গা। এখন আসি খাবারের কথায়। আমরা অর্ডার করেছিলাম দুটো porota আর একটা চাপ, কিন্তু খাবার আসতে এক ঘন্টারও বেশি সময় লেগে গেছিল। আর এই এক ঘন্টায় মশার কামড়ে আমার নাজেহাল অবস্থা। এক পর্যায়ে মনে হচ্ছিল খাবারটা না খেয়েই চলে যাই। তারপর এক ঘন্টা পর খাবার এলো, আর চাপ আর porota এতটাই সুস্বাদু ছিল যে খাবারটা খাওয়ার পর আর কোনো অভিযোগ ছিল না। আর ওয়েটারও আমাদের খুব সুন্দর করে সরি বলে দিয়েছিল ডিলে হওয়ার জন্য। বলল ওদের শেফের নাকি কোনো সমস্যা হয়েছে। তারপর আর কি, সব দোষ মাপ। তারপর দুশো চল্লিশ টাকা বিল এসেছিল, বিকাশে পেমেন্ট করে দিয়ে আমরা বাড়ি চলে এলাম। Bye bye, thanks for watching. এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।